Hello guys, I am Basanti. আজকে যাব আমরা ঠাকুরনগর মেলাতে। তো গাইস, আগের চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পরে নতুন একটা চ্যানেল খুলেছি, প্লিজ আগের মতো সাপোর্ট করো। আর এটা হচ্ছে আমার সোনুর বর্দি ভাই। তো রেডি সেডি হয়ে চলে এসেছি, এবার যাব আমরা ঠাকুরনগর মেলাতে। তো দেখো গাইস, এই যে আমার সোনু, সোনুর পাপার কাঁধে উঠে আমরা হাঁটতে লেগেছি। আর আমরা কিন্তু মেলাতে চলেই এসেছি। আর আমরা কিন্তু আগের বছর মানে আমরা প্রায় আমরা হেঁটেই আসি, কিন্তু এবছর কিন্তু অটোতে বা টোটোতে এসেছি, মানে টোটোতে এসেছি। মানে এতটা গরম পড়েছে, সম্ভব না কোনোভাবে আমার সোনুকে নিয়ে আসা। তো চলে এসেছিলাম আমাদের একটা রিলেটিভ বাড়িতে, তো সেখানে একটু রেস্ট নিলাম, তারপরে আমরা মেলাতে যাব। তো তোমাদেরকে বলি, আমার জীবনে আমি এগারো সাল থেকে আমি মানে মেলাটায় আসছি, আমার চোদ্দো বছর পূর্ণ হলো এটা দিয়ে। মানে আমি চাই আমি যত জীবন বাঁচবো তত জীবন যেন আমি ঠাকুরনগর মেলাতে আসতে পারি এরকমভাবে। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, তা বেশি বকবো না, শুধু দেখতে থাকো। তো গাইস, এখন যাব আমরা কামনা সাগরে। কামনা সাগরে কে কে স্নান করেছো অবশ্যই কমেন্ট করে বলো। আর মানে কি বলবো, আমরা কামনা সাগরে যেতেই পারতাম না, কারণ এতটা ভিড় হতো, পা দেওয়ার জায়গা থাকতো না। এবারেই গরমের জন্য অনেক মানুষ কম, মানে দেখতেই পাচ্ছ কেমন ফাঁকা ফাঁকা। তো চলো যাই, তো দেখতে থাকো।
তো এখন আমরা নাগরদোলাতে চড়বো। কি বলবো বুঝতে পারছি না। সব থেকে বড় নাগরদোলা এই দেখো, এটাই উঠবো। নাগরদোলায় ওঠার জন্য দেখ কত বড় লাইন, কত বড় লাইন। রেশন তুলছি নাকি আমরা? হ্যাঁ, ওখানে আমার শুনু আর এখানে আমি উঠবো। ও বাবা গো,
আমার ভয় লাগছে।
আমার ভীষণ ভয় করছে রে বাবা, উঠতে পারলাম না, তার আগেই ভয় ভয় করছে। তোর কেমন লাগছে? ওর ভয় করছে না, যখন উঠবে তখন নামাবে, তখন চিল্লাবে। তোমার কেমন লাগছে?
আমার ভয় ভয় করছে।
ভয় ভয় করছে? আমারও ভয় করছে বাবা, উঠবো কি করে?
এ ফালতু ঘোরাচ্ছে।
ও গাইস দেখো, নাগরদোলাতে উঠেছি, আমার ভয় লাগছে। এই দেখো, ও বাবা, ভিডিও করবি আমার, আমি তো তোর ওই পাশে বসে ভয় ভয় তাহলে। এই তাকাও, এ বাবা ভয় লাগছে? হাই করে হাই। কেমন লাগছে? আমার এখন গা গোলাচ্ছে, এতক্ষণ ভালো লাগছিল। ওই যে আমার শুনু, কেমন লাগছে?